কাকা সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, যাবে মিস। দেখা যাবে কাকা প্রথম বল মিস। দর্শক বন্ধুরা, আমরা দেখছি তিনটি ধাপের একটি মজার খেলা। প্রথম ধাপেই মিস করেছে ভাই। সুন্দর করে মারবেন, টার্গেট করে মারবেন, মিস। সুন্দর করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন কাকা, মিস। দর্শক বন্ধুরা, আমরাও দেখতে থাকি। সাবাস, প্রথম বল বলটা কিন্তু বালতিতে ফেলতে পেরেছে ভাই। এভাবে দ্বিতীয় বালতিতেও ফেলতে হবে বল, মিস। ভাই প্রথম সহজ ধাপটা পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে। প্রথম ধাপ, সাবাস, প্রথমে কিন্তু সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে আপনি খেলবেন দ্বিতীয় ধাপ, একটু কঠিন, দেখা যাবে দ্বিতীয় ধাপ, সাবাস। তৃতীয় ধাপ জটিল ধাপ জিততে পারলেই কিন্তু ভাই হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে খুবই সুন্দরভাবে বল মেরেছিল ভাই, কিন্তু তৃতীয় ধাপ জিততে পারেনি। দুইটি ধাপ পাড়ি দিয়ে ভাই পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই আপনি এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে মারবেন, সাবাস, মনোযোগ দিয়ে খেলেছেন তাই প্রথম বলটা বালতিতে ফেলতে পেরেছেন। এবারে দ্বিতীয় ধাপ কঠিন পরীক্ষা, দেখি ভাই পারবে কি বালতিতে বল ফেলে বিজয়ী হতে। সাবাস, দুইটা। এবারে শেষের তৃতীয় ধাপে রয়েছে কিন্তু জটিল পরীক্ষা। ভাই এই পরীক্ষাতে বিজয়ী হতে পারলেই কিন্তু আপনি পেয়ে যাবেন একসাথে অনেকগুলো পুরস্কার। সাবাস, বলতে না বলতে কিন্তু ভাই তিনটা বালতিতে বল ফেলে দিয়েছে। চলে আসেন ভাই। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাই কিন্তু তিনটা বালতিতে তিনটি বল ফেলে বিজয়ী হয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একসাথে এতগুলো পুরস্কার, যা এখনো পর্যন্ত কেউ কোনো চ্যালেঞ্জ জিতে এতগুলো পুরস্কার একসাথে পায়নি। দিন শেষ হয়ে যাবে, আমার পুরস্কার বলা শেষ হবে না, ভাই একসাথে পাবে এতগুলো পুরস্কার। রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, এক লিটার সরিষার তেল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন, আর প্রতিযোগী যারা আছেন সবাই দেখে রাখেন, মনোযোগ দিয়ে খেললে কিন্তু সবাই একসাথে এতগুলো করে পুরস্কার পাবেন। ভাই আপনি পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা দেখি আরো একজন প্রতিযোগী খেলছে, সাবাস। প্রথম ধাপটা সহজ ছিল, খুব সহজেই বলটা বালতিতে ফেলতে পেরেছে। এবারে দেখবো দ্বিতীয় ধাপ, একটু কঠিন পরীক্ষা, দেখি কাকা কি পারবে বিজয়ী হতে দ্বিতীয় ধাপের কঠিন পরীক্ষায়। সাবাস, আমার মনে হচ্ছে কাকাও পারবে এই তৃতীয় ধাপের জটিল পরীক্ষায় পাশ করতে। কাকা একটু মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না, টার্গেট করে মারবেন। বিজয়ী হতে পারলেই কিন্তু আপনিও পেয়ে যাবেন দুই হাতে।
সাবাস! আবারও দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকা কিন্তু তিনটা বল তিন বালতিতে ফেলে কাকাও বিজয়ী হয়ে গেছে। আর কাকার জন্যও রয়েছে কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার। দর্শক বন্ধুরা দেখেন, পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, এক লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আর আমাদের পরের প্রতিযোগী যারা আছেন আপনারাও দেখেন, মনোযোগ দিয়ে খেললে কিন্তু আপনারাও পারবেন এতগুলো পুরস্কার একসাথে জেতার। কাকা পুরস্কার নিয়ে আপনি এক সাইডে দাঁড়াবেন।